নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমি এই ঠিক বিকেলবেলা একেবারে সরাসরি লাইভে এসছি অনেকদিন পর। মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার রেজাল্ট নিয়ে এবং তার সঙ্গে সম্পূর্ণ অন্য একটা বিষয় নিয়ে, মানে দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দেবেন কি না, নাকি দেবেন না, এই রকম একটা বিষয় নিয়ে লাইভ সম্প্রচারে এসছি। আপনারা দ্রুত জয়েন্ট করুন, আমি বেশিক্ষণ সময় নেব না। আর আওয়াজটা ঠিকমতো হচ্ছে কি না একটু যদি বলেন তাহলে আরও ক্লিয়ার করতে ভালো হবে। তো প্রথমেই আজকে প্রকাশ হওয়া মাদ্রাসার রেজাল্ট নিয়ে একটু খবরাখবর বলবো, যেহেতু আজকের অন্যান্য কাজ রয়েছে তাই আজ ঝটপট দশটা খবরটা হবে না। প্রথমেই বলি, গতকাল প্রকাশ হওয়া মাধ্যমিক ছাড়া কিন্তু কিছু মনে হচ্ছে না। যাকগে, মূল কথায় ফিরি, এত তিক্ততা দিয়ে শুরু করাটা হয়তো ভালো হবে না। যাই হোক, আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা সেটাই একটু দয়া করে বলুন এবং এই এই আজকের এই লাইভ সম্প্রচারটা একটু শেয়ার করুন। আজ তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার প্রকাশিত হয়েছে হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের ফলাফল। ফলাফলে দেখা যাচ্ছে ছাত্রদের টেক্কা দিয়ে এবছর ছাত্রীদের একেবারে জয় জয়কার। শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেধা তালিকায় প্রথম থেকে দশম স্থানে রয়েছে পনেরো জন। তাতেই দেখা যাচ্ছে প্রথম থেকে দশম স্থান পর্যন্ত মালদহের জয় জয়কার, আর প্রথম থেকে পঞ্চম স্থান পর্যন্ত ছাত্রীদের জয় জয়কার, মানে ছাত্রদের থেকে ছাত্রীরা এগিয়ে গেছে। ঠিক হচ্ছে আওয়াজটা? হ্যাঁ, আচ্ছা। তো প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের ফলাফল। অনেকেই জেনে গেছেন, তবু আমি বিকেলে এসে একটু ডিটেলস আরও একবার আলোচনা করে আরও একবার আপনাদের মনে করিয়ে দিতে চাইছি। হাই মাদ্রাসা, আলিম, ফাজিল তিন বিভাগ মিলিয়ে প্রথম দশে রয়েছে মোট সাঁইত্রিশ জন পড়ুয়া।
সল্টলেকের মৌলানা আবুল কালাম আজাদ ভবনে সাংবাদিক বৈঠক করে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেছেন পর্ষদের কর্তারা। পর্ষদ সভাপতি আবু তাহের কামরুদ্দিন বলেছেন, পরীক্ষার চল্লিশ দিনের মাথায় ফল প্রকাশ করা হলো তিনটে ভাষাতে, অর্থাৎ বাংলা, ইংরাজি এবং উর্দুতে পরীক্ষা হয়েছিল। যাই হোক, দেখছেন আপনারা নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের ইউটিউব চ্যানেল। আজকে আমি লাইভ এসেছি শুধুমাত্র ইউটিউব চ্যানেল, ফেসবুকে নয়। সুতরাং আপনারা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে এই বিষয়টা একটু ছড়িয়ে দিলে আমরা মানে আপনাদের আমাদের সকলেরই সুবিধে হয়। রাজ্যে প্রথম হয়েছে ভগবানপুর হাই মাদ্রাসার ফাহমিদা ইয়াসমিন এবং বটতলা আদর্শ হাই মাদ্রাসার শাহিদা পারভিন যৌথভাবে, তাদের প্রাপ্ত নম্বর সাতশো উননব্বই। দ্বিতীয় স্থানে রয়েছে সাগর হাই মাদ্রাসার শামসুন্নেহা, তার প্রাপ্ত নম্বর সাতশো ছিয়াত্তর। তৃতীয় স্থানে রয়েছে মোহাম্মদিয়া হাই মাদ্রাসার আলিফুন্নুর খাতুন, আলিফ নূর খাতুন, তার প্রাপ্ত নম্বর সাতশো বাহাত্তর। হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার ফল প্রকাশের পর উত্তীর্ণদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, হাই মাদ্রাসা, আলিম, ফাজিল পরীক্ষার্থীদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভবিষ্যতে তারা আরও সাফল্য অর্জন করবে, ভবিষ্যতে তারা আরও সাফল্য অর্জন করবে। এবছর মোট মানে এই ভাষাতে এক্স হ্যান্ডেলে তিনি শুভেচ্ছা জানিয়েছেন পরীক্ষার্থীদের। তবে তিনি শুধু সফলদের নয়, ব্যর্থদেরও তিনি সকলকে মন খারাপ করতে বারণ করেছেন। তো এবছর আমরা যতটুকু জানতে পেরেছি, এবছর মোট পরীক্ষার্থী ষাট হাজার তিনশো চুয়াত্তর জন, যার মধ্যে ছাত্র চব্বিশ হাজার তিনশো তিপান্ন আর ছাত্রী ছত্রিশ হাজার একুশ জন, মানে ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা বেশি। তৎকাল পিপিআর পিপিএস এর সাত দিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, পনেরো দিনের মধ্যে রেজাল্ট। পর্ষদের তরফে জানানো হয়েছে, শনিবার রাজ্যের বিভিন্ন প্রান্তের ক্যাম্প অফিস থেকে হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসার প্রধানদের হাতে হাই মাদ্রাসা, আলিম ও ফাজিলের মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেওয়া হবে। তারপর পড়ুয়ারা মার্কশিট এবং সার্টিফিকেট পাবেন, এটাই জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তের মোট দশটা কেন্দ্র থেকে হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসার প্রধানদের দেয়া হবে মার্কশিট। কেউ কি মন্তব্য করে সাউন্ডটা কেমন হচ্ছে বা আপনারা আমার এই বক্তব্যের হ্যাঁ সাউন্ড ঠিক আছে? যাই হোক, কোন কোন কেন্দ্র থেকে মার্কশিট এবং সার্টিফিকেট দেয়া হবে এটা একটু বলে দিই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের কলকাতা অফিস, মানে মৌলানা আবুল কালাম আজাদ ভবন, ডিডি পঁয়তাল্লিশ, সেক্টর ওয়ান, সল্টলেক, কলকাতা চৌষট্টি, এই কেন্দ্র থেকে দেয়া হবে। দুই হচ্ছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উত্তরবঙ্গ আঞ্চলিক অফিস, মানে সংখ্যালঘু ভবন, কৃতল, ডিজি রোড, মালদা, এই কেন্দ্র থেকে সার্টিফিকেট দেয়া হবে। তিন হচ্ছে বহরমপুর বিতরণ কেন্দ্র, মুর্শিদাবাদ, এই কেন্দ্র থেকে দেয়া হবে। এইভাবে মোট দশটা কেন্দ্র থেকে দেয়া হবে। চার নম্বরে আছে নদিয়া ইংলিশ মিডিয়াম মডেল মাদ্রাসা, নদিয়া, এই কেন্দ্র। পাঁচ নম্বরে আছে শামসিয়া হাই মাদ্রাসা, দার্জিলিং, এই একটা কেন্দ্র। ছ নম্বরে আছে শুক্তাবাড়ি একরামিয়া হাই মাদ্রাসা, কোচবিহার। সাত নম্বরে আছে পরমহংসপুর বরকতিয়া হাই মাদ্রাসা, পূর্ব মেদিনীপুর। আট নম্বরে আছে এস এম হাই মাদ্রাসা, পশ্চিম মেদিনীপুর। ন নম্বরে আছে বর্ধমান হাই মাদ্রাসা, বর্ধমান জেলার, এই একটা কেন্দ্র। আর দশ নম্বরে আছে কেথারডাঙ্গা হাই মাদ্রাসা, বাঁকুড়া। এই দশটা কেন্দ্র থেকে, পরপর যে দশটা কেন্দ্রের আমরা নাম বললাম, এই দশটা কেন্দ্র থেকে মার্কশিট এবং সার্টিফিকেট দেয়া হবে। আবার বলছি, প্রকাশিত হয়েছে আবার বলছি প্রকাশিত হয়েছে মাদ্রাসা পরীক্ষার রেজাল্ট। ফল ঘোষণার পরেই ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকে আমি সরাসরি লাইভ সম্প্রচার এসছি এই মাদ্রাসা বোর্ডের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের রেজাল্ট নিয়ে, মেধা তালিকায় কারা আছেন, কোন মাদ্রাসা থেকে আছেন ইত্যাদি বিষয় নিয়ে একটু লাইভ আলোচনায় আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। দু হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে আজ শনিবার। আবার বলছি, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড এই পরীক্ষার ফল প্রকাশ করেছে। আপনারা জানেন যে এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল বেরিয়েছে গতকাল শুক্রবার, যেটা প্রথম কথা দিয়ে আমি শুরু করেছিলাম, তার পরের দিনই আজ শনিবার মাদ্রাসার রেজাল্ট বের হলো। এবছর হাই মাদ্রাসার পরীক্ষায় বসেছিল চুয়াল্লিশ হাজার তিয়াত্তর জন, এর মধ্যে নব্বই দশমিক তিন দুই শতাংশ পাশ করেছে, নব্বই দশমিক তিন দুই শতাংশ পাশ করেছে। শতাংশ আলিম পরীক্ষায় বসেছিল এগারো হাজার পাঁচশো অষ্টআশি জন এবং পাশ করেছে বিরানব্বই দশমিক আট এক শতাংশ। ফাজিল পরীক্ষায় বসেছিল চার হাজার সাতশো তেরো জন এবং এই পরীক্ষায় পাশের হার তিরানব্বই দশমিক এক পাঁচ শতাংশ। তিন পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল, আগেও বলেছি, ষাট হাজার তিনশো চুয়াত্তর জন। তার মধ্যে ছাত্র চব্বিশ হাজার তিনশো তিপান্ন জন এবং ছাত্র হচ্ছে ছাত্রীর মানে ছাত্রী হচ্ছে ছত্রিশ হাজার একুশ জন। শনিবারই সকল পরীক্ষার্থীরা মাদ্রাসা থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন বলে জানানো হয়েছিল। এর পাশাপাশি W B B M E dot ORG এই ওয়েবসাইটে গিয়ে W B B M E dot ORG এই ওয়েবসাইটে গিয়েও ফল দেখা যাবে। চলতি বছর দশই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পরীক্ষা হয়েছিল। তো আপনারা লাইভ সম্প্রচার দেখছেন নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল এবং জাকির হোসেন শেখ ইউটিউব চ্যানেল থেকে আমি উপস্থাপন করছি জাকির হোসেন শেখ। শনিবার এক্সে একটা পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আশা করি তোমরা ভবিষ্যতে আরও সাফল্য পাবে। তোমাদের জীবনের এই বিশেষ দিনটাতে আমি তোমাদের বাবা মা, তোমাদের শিক্ষক শিক্ষিকা, তোমাদের অভিভাবক সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সহায়তাতেই তোমাদের এই সাফল্যের চাবিকাঠি। এর পাশাপাশি যেসব ছাত্রছাত্রীরা আশা অনুরূপ ফল করতে পারেনি তাদের উদ্দেশ্যেও বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উদ্দেশ্যে বার্তা দিয়ে লিখেছেন, যারা আজকে ভালো ফল করতে পারোনি তাদের আমি বলবো মন খারাপ করো না, চেষ্টা চালিয়ে যাও, সামনের দিনে তোমরাও অবশ্যই সফল হবে। তোমাদের সবাইকে আবারও আবারও অনেক অনেক আশীর্বাদ আর শুভকামনা জানাই। তো আপনারা দেখছেন নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে আজ বৈকালিক লাইভ সম্প্রচার অনুষ্ঠান, যাতে একটা বিষয় থাকছে মাদ্রাসা বোর্ডের যে রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে একটু ডিটেলস আলোচনা, আর তার সাথে সাথে একেবারে অন্য একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে দিলীপ ঘোষ, ওই জগন্নাথ মন্দির, মমতা, এইসব নিয়ে একটা আলোচনা। তো যেটা বলছিলাম, মাদ্রাসা বোর্ডে আলিমে প্রথম হয়েছেন উত্তর চব্বিশ পরগনার সৈয়দ আলম মণ্ডল, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে আটশো তিয়াত্তর, অর্থাৎ মানে শতাংশের নিরিখে সাতানব্বই শতাংশ। মাদ্রাসা বোর্ডে আলিমে দ্বিতীয় হয়েছেন উত্তর চব্বিশ পরগনার মাসুম বিল্লা, তার নম্বর হচ্ছে আটশো সত্তর, অর্থাৎ শতাংশের নিরিখে ছিয়ানব্বই দশমিক ছয় সাত শতাংশ। মাদ্রাসা বোর্ডে আলিমে তৃতীয় হয়েছেন উত্তর চব্বিশ পরগনার মোহাম্মদ উমর ফারুক, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে আটশো তিপান্ন, অর্থাৎ শতাংশের নিরিখে হচ্ছে চুরানব্বই দশমিক সাত আট শতাংশ। মাদ্রাসা বোর্ডে হাই মাদ্রাসায় যুগ্মভাবে প্রথম হয়েছেন মালদার ফাহমিদা ইয়াসমিন, যেটা আগেও বলেছি, এবং শাহিদা পারভিন, তাদের প্রাপ্ত নাম্বার হচ্ছে সাতশো আশি, শতাংশের নিরিখে সাতানব্বই দশমিক পাঁচ শূন্য শতাংশ। মাদ্রাসা বোর্ডে হাই মাদ্রাসায় দ্বিতীয় হয়েছেন শামসুন নিহার, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে সাতশো ছিয়াত্তর। মাদ্রাসা বোর্ডে হাই মাদ্রাসায় তৃতীয় হয়েছেন আলিফ নূর খাতুন, তার প্রাপ্ত নম্বর হচ্ছে সাতশো বাহাত্তর, শতাংশের নিরিখে ছিয়ানব্বই দশমিক পঞ্চাশ শতাংশ। হাই মাদ্রাসায় আলিম ফাজিল মিলিয়ে ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা উনষাট দশমিক ছয় ছয় শতাংশ, আর ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে চল্লিশ দশমিক তিন চার শতাংশ। আলিম ফাজিল মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা চুয়াল্লিশ হাজার তিয়াত্তর জন, আলিমের পরীক্ষার্থীর সংখ্যা এগারো হাজার পাঁচশো অষ্টআশি জন, আর ফাজিলের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চার হাজার সাতশো তেরো জন। আলোচনার দ্বিতীয় ভাগে এবার আমি একটু অন্য এতে যাব, অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সে আলোচনাটা কি, যেটা বলেওছি, দীঘা, জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির, মমতা, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, তৃণমূল, বিজেপি, সৌমিত্র খাঁ, তারপরে তথাগত, সন্ময়, এদের নিয়ে একটু আলোচনা করব আমরা। অনেকে বলছেন বঙ্গ বিজেপির রাজনীতিতে অনেকে বলছেন বঙ্গ বিজেপির রাজনীতিতে জল ঢেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথাটা সত্যিই নাকি তৃণমূল বিজেপি যোগসাজশ এর বিষয়টা ঢাকা দেওয়ার জন্য এই রকম সব কথা বাজারে চাউর করা হচ্ছে, সেটা পুরোপুরি বোঝা যাবে আর কিছুদিন পর। তবে এক্ষেত্রে তুলনা করার ব্যাপারটাও আসছে। তুলনাটা পুরীর সঙ্গে দীঘার মন্দিরের তুলনাটা করার তুলনা করাটা মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আগেই সেটা শুরু হয়ে গিয়েছিল। মূল তুলনাটা পুরীর সঙ্গে দীঘার মন্দিরের, একেবারে নিখুঁত নির্মাণ। তাই দেখে অনেকে আবার বলছেন যে এবার পুরীকে হয়তো বিজ্ঞাপন দিয়ে বলতে হবে যে আমাদের কোনো শাখা নেই। যাই হোক, অনেকে বলছেন আবার যে দীঘার জগন্নাথ ধাম নির্মাণে পদে পদে বাধা পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দমে যাননি। সেটাও আমরা নিচ্ছি, খবরে এইগুলো আসছে। বিতর্ক পাশে রেখে একটা কথাই বলা যায় অবশ্য, বাংলার রাজনীতিতে মেরুকরণের যে আগুন, মেরুকরণের সাম্প্রদায়িকতার বিদ্বেষ ছড়ানোর যে প্রক্রিয়া বিজেপি জেলে দিয়েছিল, বিজেপি চালানো শুরু করেছিল জগন্নাথ মন্দির নির্মাণ করে, তাতে কিন্তু খানিকটা হলেও জল ঢেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মন্দির বানিয়ে যে ভোট পাওয়া যায় না, সেটা চব্বিশের লোকসভার ভোটেই প্রমাণ হয়েছে। বিজেপি ভেবেছিল রাম মন্দির বানিয়ে এই লোকসভা ভোটে একেবারে কিস্তি মাত করে ছাড়বে, নরেন্দ্র মোদীর হ্যাটট্রিক তো হবেই, পূরণ হবে চারশো আসন পারের যে গল্প, সেই চারশো আসন পারের যে স্বপ্ন, যে খোয়াব, সেটাও পূরণ হবে। কিন্তু বিধি বাম, সেখানে দেখা গেছে কি, যেখানে রাম মন্দির নির্মাণ হয়েছে সেই লোকসভা আসনেই সেই লোকসভা আসনেই হেরে গিয়েছে বিজেপি। এমনকি বিজেপির দুর্গ বলে পরিচিত বারাণসী আসনে রাম মন্দিরের উদ্বোধক নরেন্দ্র মোদীর জয়ের মার্জিন প্রায় আটষট্টি শতাংশ কমে গিয়েছে। এটা আপনারা একটু খবরের কাগজ, একটু সংবাদ চ্যানেল, ওই গদি মিডিয়াতে দেখলেও আপনারা এইগুলো নিয়ে অন্তত বুঝতে পারবেন। এই থেকে এই বিষয়টা স্পষ্ট যে ধর্মীয় উন্মাদনার জিগিরে মানুষের মধ্যে আবেগ সৃষ্টি হয়, কিন্তু ইভিএমে তার প্রভাব তেমন পড়ে না। তাই দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করায় তৃণমূল কংগ্রেস নির্বাচনে বিরাট ফায়দা পাবে এমনটা কিন্তু ভাবার কোনো অবকাশ নেই, এটাও আমরা স্পষ্ট করে বলে দিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ও সেটা খুব ভালোই জানেন হয়তো, তাই তিনি দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধনের অনুষ্ঠানে গিয়ে হিন্দু হিন্দু করেছেন বলে তো আমরা সেরকমটা শুনিনি, বরং তার কথায় ধর্ম হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা রাখাই তো ধর্ম, এইটা নাকি তিনি বলেছেন। মুখ্যমন্ত্রীর দীঘায় জগন্নাথ মন্দির তৈরির ঘোষণার সময় থেকেই বিতর্ক শুরু হয়েছিল, সরকারি টাকায় কেন নির্মিত হচ্ছে মন্দির। যদিও এই প্রশ্নটা বিরোধীরা করলেও যেই করুক না কেন এটা কিন্তু সঙ্গত প্রশ্ন। এইটা নিয়ে আমরা পরবর্তীতে একটা বিশালভাবে একটু বিরাট করে আলোচনা করব বিস্তারিত। তো জগন্নাথ দেবের একটা মন্দির থাকতে কেন আরেকটা মন্দির, এটা নিয়েও বিতর্ক। এই জাতীয় বিতর্ক তো থাকে, আছে, পাশাপাশি আছে মন্দির নির্মাণের অভিপ্রায়ের কারণ নিয়েও। অনেকেই বলছেন দু হাজার সতেরো সালে পুরীর জগন্নাথ মন্দিরের কিছু সেবাইত বাংলার মুখ্যমন্ত্রীকে নাকি ভিতরে ঢুকতে দেবেন না বলে হুঙ্কার দিয়েছিলেন, আর তখন থেকেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির তৈরির সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। জানি না এটা সত্যি নাকি সবটাই মিডিয়ার প্রচার, এটা আমাদের জানা নেই, তবে এটা প্রচারটা হয়েছিল, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন যে সত্যি এটা সত্যি কিনা। তবে এটা বাস্তব হলে তৃণমূল সুপ্রিমো সম্পর্কে দলীয় কর্মী সমর্থকদের প্রচারের ধরনও কিন্তু বদলে যাবে। এতদিন তারা বলতেন মমতা যা বলেন সেটাই করেন, এবার থেকে তারা বলবেন যে নেত্রী যেটা ভাবেন সেটাও করেন। যাই হোক, আপনারা দেখছেন নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ সম্প্রচার। দুটো বিষয়, একটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের রেজাল্ট, আর তার সাথে সাথে দ্বিতীয় পর্বে আমরা এসেছি জগন্নাথ মন্দির নিয়ে। প্রথমে বাংলাদেশ, তারপর কাশ্মীরের জঙ্গি হানা, পরপর এই দুটো ঘটনাকে সামনে রেখে বিজেপি তো বাংলায় এমন মেরুকরণের রাজনীতির ভিতকে পাকা করার চেষ্টা করেছিল যে যেটা একেবারে মরিয়া চেষ্টা বলে ধরে নেওয়া গিয়েছিল। শেখ হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে বলে তাকে সামনে রেখে এই রাজ্যে মুসলিম বিরোধী একটা আবহ তৈরির চেষ্টা হয়েছিল একেবারে জোরদারভাবে। তাতে সীমান্তবর্তী জেলাগুলোতে সাময়িকভাবে কিছুটা প্রভাবও পড়েছিল, কিন্তু বাংলাদেশ কিছুটা স্বাভাবিক হতেই বিদ্বেষ অনেকটা স্থিমিত হয়েছিল, অনেকটা প্রশমিত হয়েছিল বলে অনেকে বলছেন। ঠিক তারই মধ্যে ঘটে গিয়েছে পহেলগাঁওয়ে জঙ্গি হামলা। কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারেনি, এটা প্রমাণিত। সেই ব্যর্থতা স্বীকার করে ক্ষমা চাওয়ার কথা যেখানে, সেই ক্ষমা না চেয়ে পরিস্থিতির সুযোগ নেওয়ার চেষ্টা করেছে বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার ফের ধর্মীয় বিদ্বেষের বিষ ছড়িয়ে দিচ্ছে। বিজেপি ধর্মের মায়াজাল সৃষ্টি করে মানুষের সত্যি মিথ্যে যাচাইয়ের শক্তি কেড়ে নিতে চাইছে, এটা থেকে প্রমাণ হয়। হিন্দু মানেই বিজেপি এমন একটা ধারণা মনে গেঁথে দেওয়ার চেষ্টা করছে। ঠিক এই সময়েই দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝিয়ে দিয়েছেন যে ধর্ম কোনো দলের নয়, বরং সব ধর্মের প্রতি যিনি শ্রদ্ধাশীল তিনিই হচ্ছেন প্রকৃত ধার্মিক। তো প্রশাসনিক প্রধান হবেন ধর্মনিরপেক্ষ, যেটা আমরাও বারবার বলি, সেটাই সেকুলার সিস্টেমের প্রাথমিক শর্ত। ধর্মকে অস্বীকার নয়, বরং সমস্ত ধর্মের প্রতি সমান শ্রদ্ধাশীল হওয়ার নামই কিন্তু ধর্মনিরপেক্ষতা। এটাই ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা। সেটা করার জন্যই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বারবার উঠেছে সংখ্যালঘু তোষণের অভিযোগ। বঙ্গ বিজেপি মনে করে মুখ্যমন্ত্রীকে সংখ্যালঘুদের ত্রাতা প্রমাণ করতে পারলেই, অর্থাৎ ই সংখ্যালঘু তোষণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই কথাটা প্রমাণ করতে পারলেই সব হিন্দু ভোট একেবারে তাদের দিকে এসে যাবে। সেই লক্ষ্যে বিজেপির অনেক তৃণমূল অনেকেই তৃণমূল নেত্রীকে কদর্য ভাষায় আক্রমণ করেন, আর মুসলমানদের আক্রমণ তো করেন। জগন্নাথ মন্দির নির্মাণের পর সেটা করতে গেলে বঙ্গ বিজেপির লাভের চেয়ে কিন্তু ক্ষতি বেশি হবে, এটা এখন বোঝা যাচ্ছে। কারণ জগতের নাথকে বাংলার বুকে প্রতিষ্ঠা করেছেন তিনি। তবে জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে বঙ্গ বিজেপিকে সবচেয়ে বেশি বিড়ম্বনায় ফেলে দিয়েছেন দিলীপ ঘোষ। এটা একেবারে আজকের দিনের আলোর মতো পরিষ্কার, সে তো দেখতেই পাচ্ছেন। সরকারের ডাকে সাড়া দিয়ে দিলীপ ঘোষ দীঘায় যাওয়ার গিয়েছেন বলে রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে। দীঘার জগন্নাথ মন্দিরে না যাওয়ার দলীয় সিদ্ধান্তের কথা প্রকাশ্যে জানিয়ে দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তারপরেও দিলীপ ঘোষ দীঘায় গিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর পাশে বসে সস্ত্রীক ছবি তুলেছেন। এখানেই শেষ নয়, তিনি বলেছেন ভগবান মুখ্যমন্ত্রীকে যোগ্য মনে করেছেন বলেই তাকে দিয়ে মন্দির নির্মাণের কাজ করিয়ে নিয়েছেন। দিলীপ ঘোষের এই কথাতেই তেলে বেগুনে একেবারে জ্বলে উঠেছে বঙ্গ বিজেপির ক্ষমতাসীন শিবির। কারণ এতদিন যাকে সংখ্যালঘু তোষণকারী বলে প্রমাণ করার জন্য আদা জল খেয়ে লড়াই করেছেন তারা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই কিনা দরাজ সার্টিফিকেট দিলেন একেবারে দলের প্রাক্তন রাজ্য সভাপতি। মুখ্যমন্ত্রীকে দিলীপবাবু কার্যত ভগবানের প্রতিনিধি হিসাবে দাবি করেছেন। সুতরাং রাজ্য মানে বিরোধী শিবিরের যারা বর্তমানে শাসক গোষ্ঠীতে রয়েছে, বিরোধী শিবিরের যারা সরকারি শিবিরে রয়েছে, তাদের তো জ্বলে ওঠার কথাই। দিলীপবাবুর এই মন্তব্যের পরই বিজেপিতে রীতিমতো একেবারে গেল গেল রব। বিজেপির অনেকেই এই সুযোগ কাজে লাগিয়ে মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে মাঠের বাইরে পাঠিয়ে দিতে চাইছেন। অনেকেই মনে করছেন দিলীপবাবু তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বলে এই মনে হয় এক্ষুনি তৃণমূল কংগ্রেসে উনি যোগ দিলেন। চর্চায় ঘৃতাহুতি দিয়ে এক বিজেপি সাংসদের একটা পোস্ট হয়েছে। কি সেই পোস্ট? একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। মুকুল রায়দের তাড়িয়ে আজ নিজেই তাদের অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলা বিজেপির লজ্জা আপনি। এই পোস্টটা কে করেছে করেছেন জানেন? কংগ্রেস তৃণমূল ঘুরে বিজেপিতে যোগ দেওয়া সৌমিত্র খাঁ। কার সম্পর্কে না একদা বঙ্গ বিজেপির জীবন কাঠি বলা যায়, সেই জীবন কাঠি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সম্পর্কে এইরকম পোস্ট করেছেন সৌমিত্র খাঁ। এটা ভাবতেও কষ্ট হয়। এখন লাখ টাকার প্রশ্নটা হলো, দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূলে যাবেন কিনা? দলের স্ট্যান্ড অগ্রাহ্য করে জগন্নাথ মন্দিরে যাওয়ায় এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করায় অনেকেই ভাবছেন দিলীপ ঘোষ মনে হয় তৃণমূলে যোগ দেবেন। তবে তার ঘনিষ্ঠরা কিন্তু নিশ্চিত, মানে দিলীপ বাবুর ঘনিষ্ঠরা নিশ্চিত যে দিলীপ বাবু বিজেপি ছাড়বেন না। তাদের বক্তব্য হচ্ছে সৌমিত্র বাবুদের মতো কিছু পাওয়ার জন্য দিলীপ ঘোষ রাজনীতি করেন না, দিলীপ ঘোষ দল বদলান না, উল্টে দলের নির্দেশ মেনে বরং নিজের জেতা আসনটাও ছেড়ে দেন, ছেড়ে দিয়েছেন। সৌমিত্র বাবুরা প্রাপ্তির আশায় দল বদলান, আর দিলীপ বাবুরা দলের জন্য স্বার্থ ত্যাগ করেন, স্বার্থকে জলাঞ্জলি দেন। বিজেপির আদি নব্যের ফারাকটা এখানেই অনেকেই বলছে। তবে দলবদলু নেতাদের সঙ্গে, বিজেপির দলবদলু নেতাদের সঙ্গে নিজের তফাতটা আরো স্পষ্ট করেছেন স্বয়ং দিলীপ ঘোষ নিজেই। তার কথায় যারা কুড়ি সালে, যারা একুশ সালে এসেছে তারা বিজেপিকে বুঝতে পারবে না। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় রাজনীতি করা কারো সার্টিফিকেটের তার প্রয়োজন নেই। দিলীপবাবুর নবতম সংযোজন হচ্ছে গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছি, কদিন আগে উনি বলেছেন, তাই সাপ ব্যাঙ সব এক এক করে বেরিয়ে পড়ছে। অনেকে বলছেন অনেকে বলছেন জগন্নাথ দেবকে সামনে রেখে দিলীপবাবু যা শুরু করেছেন সেটা তিনি কোথায় থামাবেন বা দিলীপ ঘোষ কোথায় থামবেন তা কিন্তু কেউ জানে না। রাজনীতি শুধু সম্ভাবনার শিল্প তো নয়, চরম অনিশ্চয়তার বিষয়ও বটে। খেলার ফয়সালার জন্য ক্রিকেটের শেষ বলটা পর্যন্ত যেরকম অপেক্ষা করতে হয়, তাই দিলীপ ঘোষ শেষ পর্যন্ত কি করবেন সেটা তিনিই জানেন। তবে জয় শ্রীরাম ধ্বনি শুনতে অভ্যস্ত দিলীপ ঘোষের মুখে জয় জগন্নাথ শুনে বেজাই খুশি কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা। তারা মনে করছেন প্রভু জগন্নাথ, মা সুভদ্রা এবং বলরাম দেবের ছবি নেই এমন হিন্দু পরিবার বাংলায় একেবারে পাওয়া যাবে না বললেই চলে। ছবি থাকলেও বাঙালির মুখে জয় জগন্নাথ তেমন কিন্তু শোনা যেত না। বাংলার মাটিতে প্রভু পা রাখায় এবার সেটাই হয়তো হতে চলেছে। জয় শ্রীরামকে টেক্কা দেবে জয় জগন্নাথ, কারণ জয় শ্রীরাম বিজেপির আমদানি করা একটা পুরোপুরি রাজনৈতিক স্লোগান, আর বাঙালির অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারিত হয় কিন্তু জয় জগন্নাথ। আমরা দেখতে থাকব। তো আজকে এই লাইভ সম্প্রচার এখানেই শেষ করছি, বিষয়টা আর বেশি বাড়াবো না, অন্যদিন সময় পেলে এই নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। শেষে বলতে চাই শুধু, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তরিক আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ খবর, প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর মানে প্রকাশ্যে আনতেই চায় না, সেই সব খবর অন্তত আমরা করি। তো এইভাবেই আপনারা আমাদের এই চ্যানেলগুলো দেখতে থাকুন, আমাদের লাইভ সম্প্রচার, আমাদের বিভিন্ন ভিডিও, আমাদের ক্লিপস, আমাদের বক্তব্য, আমাদের পোস্ট, বিভিন্নভাবে আপনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের অনুপ্রেরণা দেন। পরবর্তী পর্যায়ে পরবর্তী পর্বে আবার দেখা হবে। আপাতত শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, ধন মানে সুস্থ থাকুন। ধন্যবাদ।